আসসালামু আলাইকুম। এখন ঝটপট মাত্র কয়েক মিনিটে তৈরি করব দারুণ মজার টমেটোর চাটনি। এটা খেতে অসাধারণ হয় গরম ভাতের সাথে। বাসায় অবশ্যই রান্না করলেই বুঝতে পারবেন কতটা মজার এই টমেটোটা, দেশি টমেটো। তা আসুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিই। এই মজাদার চাটনিটা বানানোর জন্য ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। এই চাটনিটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিব, দুই তিনটা কোয়ার কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিব দুইটা। লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন টমেটো দিয়ে দিব। এখানে আমি পাঁচ ছয়টা টমেটো নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব। ঝাল যার যার স্বাদ মতো দিবেন। টমেটোগুলো আমাদের গাছের টমেটো, দেশি টমেটো, তাই টক টক। আর যদি কারোটা টক না থাকে একটু তেঁতুল দিয়ে দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। কিন্তু আমি তেঁতুল দিব না, টমেটোগুলো এমনিতেই টক, কারণ দেশি টমেটো একটু টক হয়ে থাকে। আমি আর হলুদ মরিচ কিছুই ব্যবহার করব না। এখন জাল করে পাঁচ মিনিট জাল করলেই হয়ে যাবে টমেটোটা। এই চাটনিটা খেতে অসাধারণ হয় ভাতের সাথে। এখন জাল করে নিব। দুই তিন মিনিট জাল করার পরে দেখতে পাচ্ছেন টমেটোটা গলে গেছে, একেবারে সারমুক্ত। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে মিনিট খানেক জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কালার, দেখতেও কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নিব। কত সহজেই কয়েক মিনিটে তৈরি করে নেওয়া যায় এই দারুণ মজার একটা চাটনি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।